নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি বিনসের দারুণ একটা রেসিপি নিয়ে। এইভাবে বিনস রান্না করলে গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তবে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বিনস। বিনসগুলোকে দুই দিকেই এইভাবে কেটে নিচ্ছি। এবার বিনসগুলোকে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এইদিকে একটা পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। ঢাকা বন্ধ করে সাত আট মিনিট হাই ফ্লেমে বিনসগুলোকে সিদ্ধ হতে রেখে দেব। সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে দেখে নিতে হবে বিনসগুলো সিদ্ধ হয়েছে কি না। বিনসগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, তাই গ্যাসটা বন্ধ করে বিনসগুলো জল ঝরিয়ে তুলে বিনসগুলোকে ঠান্ডা হতে রেখে দেব। বিনসগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার একটা মিক্সি জারের মধ্যে বিনসগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আট থেকে দশটা রসুনের কোয়া ও হাফ চামচ কালো জিরে। এবার সব কিছু একসঙ্গে মিহি করে বেটে নেব। এইদিকে একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজে বেশ একটু লালচে বাদামি রং ধরে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা বিনস। পেঁয়াজের সঙ্গে বিনসটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বিনসটা ঠিক ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না কড়াইয়ের থেকে ঠিক এরকম ছেড়ে না আসে।
আমাদের বিন্স ভর্তা পরিবেশনের জন্য কিন্তু একদম রেডি। গরম ভাতের সঙ্গে এরকম বিনসের ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো খাবেন, সুস্থ থাকবেন।